নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। দেখুন এখানে আজকে আমি পটল নিয়েছি, আজকে বানাবো পটলের ধোকা। পটলগুলোকে আমি একটু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটুগুলোকে একটু পেস্ট করে নেব। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, ছোলার ডালটাও ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটাকেও বেটে নেব। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি ডালটা বেটে নিয়েছি, পটলটাও বেটে নিয়েছি। এবার কড়াইতে একটু হিং দিয়ে দেবো। এখানে একটু তেল দিয়ে দিয়েছি, একটু হিং দিয়ে দেবো। পটল বাটাটা দিয়ে দেবো, এখানে ডাল বাটাটাও দিয়ে দেবো। এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, এক চামচ চিনি দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব, ভালো করে একটু শুকনো শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরটা হয়ে গেছে। থালায় একটু তেল মেখে নিয়েছি, থালার মধ্যে দিয়ে দেবো। একটু সমান করে দিয়ে একটু ঠান্ডা করে নেবো একটু। দেখুন বন্ধুরা, আমি এটা ধোকাগুলো কেটে নিয়েছি। এই যে এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ধোকাগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। যারা পটল খেতে চায় না তারাও খেয়ে নেবে, বুঝা বুঝতেই পারবে না এটাতে পটল দেওয়া আছে। ভেজে নেবো ভালো করে, গ্যাসের আঁচটাকে কম করে।
দেখুন বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই যে ধোকাগুলো কেটে নিয়েছি, এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। যারা পটল খেতে পছন্দ করে না তারাও বুঝতেই পারবেন এর মধ্যে পটল দেওয়া আছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে বন্ধুরা। আমি এইভাবে সব দেখুন বন্ধুরা, আমার সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে। আমি তেলে একটু তেজপাতা দিয়ে দেব, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, একটু গোটা জিরা ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি দুটো আলু কেটে রেখেছি, দিয়ে দেবো। আলুগুলোকে ভেজে নেবো একটু। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো। আপনারা চাইলে আলুটা তুলেও রাখতে পারেন, আমি আর তুলবো না। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনের গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দেবো, মশলাটা পুড়ে না যায়।
চাপা দিয়ে দেবো গ্যাসের আঁচটাকে কম করে। দেখুন বন্ধুরা, আমার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। একটু ঝোল বেশি দিতে হবে, ধোকা সব টেনে নেবে ঝোল। ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার ধোকাগুলো দিয়ে দেবো। এখানে এক চামচ চিনি দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো একটু, একটু দু মিনিট চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ধোকাটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে একটু চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমার পটলের ধোকাটা হয়ে গেছে। ফিরে আসবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।